আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি সুমাইয়া ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার আব্দুর রহিম ভাই আছে। আজকে দেখাবো হানি কম সিরিজের পুরো ফুল cookware প্রোডাক্টগুলো। এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে সব লোকেশন ক্লিয়ার করছি। Sumaiya traders Biswas builders building এর নিচতলাতে তিনটা দোকান ভাইয়ের এখানে, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। আর এখানে তিনটা ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার আছে। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলায় প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংটা যেমন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে গুগলে সার্চ দিলে পাওয়া যায়, ঠিক তেমনি সুমাইয়া ট্রেডার্স লিখে গুগলে সার্চ দিলেও সেটা লোকেশন পাওয়া যায়।
পেয়ে যাবেন।
সো আপনারা সেভাবে খুঁজে হলেও এই দোকানে কিন্তু আসতে পারেন। তো রহিম ভাই আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই আজকে তো অনেক প্রোডাক্ট, কি দিয়ে শুরুটা করি?
জি, আসসালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস, আমার সম্মানী ভাই বোন যারা আছেন সবাই সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। এই রমজানের এক মাস বরকতের মাস, আল্লাহ পাক সবাইকে বরকত দেখ।
ইনশাআল্লাহ।
তা আমরা আজকে আপনাদের জন্য ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম হানিকম ব্র্যান্ডের। আসলে যেই প্রোডাক্টগুলো বছরের পর বছরের পর বছর, চার যুগ, যদি আপনি চার যুগ শেষ করেন, চার বারো আটচল্লিশ বছর, আপনি একশো বছরও কিছু করতে পারবেন না, এমন প্রোডাক্ট নিয়ে আসলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানুষ জীবনে নন স্টিক অনেক কিছুই কিনছে, দুই বছর তিন বছর পর উঠে যায়, এমন প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের।
হ্যাঁ, হুম
এইটা নতুন কোনো প্রোডাক্ট না, এটা বাজারে মাত্র ছয় মাস হচ্ছে বা আট মাস হচ্ছে আসছে।
হ্যাঁ,
এটা ব্র্যান্ডের বিশ্বের সব দেশে চলে, ফ্রান্সে, কানাডা, ইতালি, জাপানে, ফ্রান্সে, বাংলাদেশে এখন চলে আসছে।
হুম হ্যাঁ।
আপনাদেরকে দেখাবো স্টিলের চামচ, খুন্তি, স্টিলের খুন্তি।
হ্যাঁ,
পিতলের একটা খুন্তির দাম আটশো এক হাজার টাকা।
হুম
স্টিলের খুন্তি আপনারা লড়াইতে পারতেছেন না ঠিক মতন, কাঠের চামচ না অনেক চামচ ছাড়া।
হুম
আজকে স্টিলের চামচ দিয়ে আপনারা লড়াইবেন, এইভাবে বসবেন, এইভাবে বসবেন।
কিছুই হবে না।
যদি পিতলের খুন্তি দিয়ে, স্টিলের খুন্তি দিয়ে যদি একটা মালের মধ্যে দাগ ফালাইতে পারেন, যদি এক ফোঁটা উঠে যা, সম্পূর্ণ পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব এবং সম্পূর্ণ ক্ষতিপূরণ দিব। তিনশো ষোলো গ্রেডের অ্যাসেস, তিনশো ষোলো গ্রেডের অ্যাসেস, বিশ্বের ভিতরে সবচেয়ে দামি প্রোডাক্ট।
আচ্ছা, গ্রেডের স্টেনলেস স্টিল,
এই হানিকম ব্র্যান্ডের প্রোডাক্টের তেল ছাড়া রান্না করা যাবে, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, ডিম ভাজি, মাছ ভাজি, যা করতে চান।
হুম সব এক হাঁড়িতে তেলের কাজ, ঝোলের কাজ, সব কাজ।
এই উপটেনটা তেল ছাড়া, এক ফোঁটা তেল ছাড়া এটার ভিতরে ভাজা করা যাবে।
না, আমি বলছিলাম যে তেলের কাজ করে সাথে সাথে ঝোলের কাজ করলে আবার তেলের কাজ করলে এটা কোনো সমস্যা নাই, মানে এরকম হাঁড়ি পাতিল।
হ্যাঁ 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 আপনি দেখেন, এটাকে বলা হয় উপপেন।
আচ্ছা, হুম
দুইটা সাইজ আছে, একটা হলো ছাব্বিশ সেন্টিমিটার আর একটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার।
হুম আচ্ছা,
আপনি রান্না বান্না করে আবার সাইড দিয়ে ডালতেও পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কড়াই স্টাইল ওপেন।
এই দুইটা সাইজ। আরেকটা আছে আপনার এক হ্যান্ডেল হালা কুপেন করাই সিস্টেম।
হুম হুম ইয়েস,
এই দেখেন কোয়ালিটি প্রোডাক্ট। লার্কির চুলা, হিটারের চুলা, মাটির চুলা, গ্যাসের চুলা আপনারা রান্না করেন।
সব চুলা।
এবং আজকে দেখাবো ফ্রাই প্যান।
সাথে সাথে দামে ভাইয়া, সাথে সাথে আমরা দামটা বলি, নাহলে ভিডিও অনেক কিন্তু বড় হয়ে যাবে ভিডিও।
আমি একবার আজকে এমন একবার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো একবার। আপনি দেখেন প্রত্যেকটা মালের রেট লাগানো আছে আমার।
কি বলে, আমরা সাথে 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 দাম বলি, নাহলে পেঁচায় ফেলবে কিন্তু আমার দর্শকরা।
আপু আমি এটা আপনাদেরকে চার হাজার টাকা রেট, ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার।
এটা কত সিএম? আচ্ছা, ছাব্বিশ সিএম চার হাজার।
এটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এটা চার হাজার দুইশো টাকা রেট, চার হাজার দুইশো টাকা রেট, দুইশো পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে। হুম,
আপনি দেখেন কত, চোদ্দশো সত্তর টাকা, চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
এই মালটার দাম আসবে মাত্র সাতাইশশো তিরিশ টাকা।
সাতাশশো তিরিশ।
এটার বড়টার দাম আসবে উনত্রিশশো তিরিশ টাকা, এটার দাম আসবে উনত্রিশশো তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
এখন এখানে ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটারের, এই একই জিনিস তিনশো ষোলো গ্রেডের।
ফ্রাইং প্যান, হ্যাঁ হ্যাঁ,
আপনি লার্কির চুলা, হিটারের চুলা, গ্যাসের চুলা, যাই চুলা, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
হুম, গ্যারান্টি। এটা কত সিএম?
চব্বিশ সেন্টিমিটার, তারপর ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার।
চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ সিএম।
আপনাদেরকে বলে দিচ্ছি রেট থাকবে সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা মালের দাম, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে বারোশো পঁচানব্বই নাই, সাতত্রিশশো টাকার থেকে এটার দাম আসবে মাত্র আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো পাঁচ টাকা।
চব্বিশের দাম হুম চব্বিশশো টাকা। হুম,
এটা ছাব্বিশশো পাঁচ টাকা, তারপর একটা আঠাইশশো পাঁচ টাকা কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা,
তাওয়া, রুটি ভাজার জন্য এক হ্যান্ডেল আলা তাওয়া, যেভাবে ইচ্ছে ভাবে ব্যবহার করেন কোনো সমস্যা নাই।
হুম, বাহ,
রুটি ভাজেন, মাছ ভাজেন, যে কোনো চুলায়, মাটির চুলা, হিটারের চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা চলবে।
সব চুলা, হ্যাঁ।
এই তাওয়াটার দাম থাকবে আমাদের মনে করেন যে চার হাজার, এটা হলো বিয়াল্লিশশো।
হ্যাঁ,
এখন চার হাজার চার হাজার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দশো টাকা নাই, তাহলে হলো কত?
আফটার ডিসকাউন্ট, হ্যাঁ, চার হাজার মাইনাস, হ্যাঁ, ছাব্বিশশো, হ্যাঁ, ছাব্বিশশো, আঠাইশশো।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। এই তাওয়াটা ছাব্বিশশো, বড়টার দাম আঠাশশো, আঠাশশো।
আচ্ছা,
এখন দেখাই চব্বিশ সেন্টিমিটার কড়াই, এটা হলো মাছ মাছ রান্না করার জন্য, মাছ মাংস রান্না করে।
কড়াই, হুম, ঢাকনা সহ, হুম, ছোট সাইজ, ছাব্বিশ,
চব্বিশের থেকে শুরু করে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ কড়াই।
চৌত্রিশ, কাঁচের ঢাকনা,
এখন আপনাকে দেখাই, এখানে দেখেন ডিসকাউন্ট প্রাইস দেওয়া আছে আপু।
হুম
এই কড়াইটার রেট হলো আমরা আটচল্লিশশো টাকা।
হুম,
এই আটচল্লিশশো টাকার থেকে আটচল্লিশশো টাকা হলো চব্বিশ সেন্টিমিটার, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো আশি টাকা নাই।
আশি টাকা বাদ,
আপনি দেখেন আটচল্লিশশো টাকা রেট কত? একত্রিশশো বিশ টাকা।
একত্রিশশো বিশ।
এই একত্রিশশো বিশ টাকার পরে আপনি পাচ্ছেন হলো তেত্রিশশো বিশ টাকা, তারপরে পাচ্ছেন হলো আপনার এখানে পঁয়ত্রিশশো বিশ টাকা, তারপরে পাচ্ছেন হলো আপনার সাতত্রিশশো বিশ টাকা, তারপরে পাচ্ছেন হলো আপনি এখানে চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, বিশ টাকা, হ্যাঁ, সাতত্রিশশো বিশ টাকা। আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
একবারে পানির দাম এইভাবে, মানে আপনার যে রেট আছে আপা, রেটের থেকে প্রত্যেকটা সাইজের অনুযায়ী দুইশো টাকা বাড়বে।
এবং ওই যেটা স্টিল ঢাকনার ওইটা, হ্যাঁ, দুইশো। আচ্ছা, হ্যাঁ, আরো বড় কমার্শিয়াল সাইজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ।
আপনি যদি বড় নিতে চান ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার স্টিল ঢাকনা সহকারে লাইফ গ্যারান্টি। দেখেন এই যে ছত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা,
কেউ যদি দুই কেজি পোলাও করতে চান, দেড় কেজি পোলাও করতে চান, এরকম ধরনের পাতিল আমার কাছে আছে।
হুম,
একটা নিবেন আজীবন ব্যবহার করবেন, একটা নিবেন আজীবন ব্যবহার করবেন।
আজীবন ইউজ করবেন, হ্যাঁ হ্যাঁ,
সাত হাজার ছয়শো টাকা রেট।
আচ্ছা,
একটু দেখাই, সাত হাজার ছয়শো এটা রেট, সাত হাজার ছয়শো, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ছাব্বিশশো ষাট টাকা নাই, সাত হাজার ছয়শো।
হ্যাঁ,
কত আসলো?
পাঁচ হাজার মানে চার হাজার নয়শো চল্লিশ চল্লিশ টাকা।
চার হাজার চল্লিশ, চার হাজার নয়শো চল্লিশ টাকা সবচেয়ে বড় সাইজ যেটা।
হ্যাঁ, চার হাজার নয়শো চল্লিশ
তাহলে এই এখন চার হাজার নয়শো চল্লিশ, আর এটা ছোটটা দুইশো টাকা কম, এটা দুইশো টাকা কম।
চল্লিশ ছোটটা কম, তার মানে চার হাজার সাতশো চল্লিশ।
জি, এখন আপনি দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা মালের প্রাইস দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, করাই গেল। আচ্ছা এখন ভাই এই মাল্টি প্যান বল।
মাল্টি ফ্যান, মাল্টি ফ্যান এখানে রেট দেওয়া আছে দেখেন সাতচল্লিশশো টাকা।
হ্যাঁ, বা মাল্টি কড়াই। আচ্ছা হ্যাঁ, এখান থেকে কত?
এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার, সাতচল্লিশশো টাকার থেকে আপনাদেরকে দেখা দিচ্ছি সাতচল্লিশশো পঁয়ত্রিশ সেন্ট ডিসকাউন্ট, ষোলোশো পঁয়তাল্লিশ নাই, সাতচল্লিশশো, মাত্র তিন হাজার।
হ্যাঁ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ। হুম হুম তিন হাজার। এটা তিন হাজার, এটা বত্রিশশো, চৌত্রিশশো,
এখন এটা এটা তিন হাজার তো, এটা আসবে বত্রিশশো, তারপরে আপনার চৌত্রিশশো, তারপরে ছত্রিশশো, তারপর আটত্রিশশো।
ছত্রিশশো, আটত্রিশশো। ঠিক আছে, ঠিক আছে।
একবারে পানির দামে আপনি নিতে পারবেন। ডাকনা সহকারে ফ্রাই প্যান, এই দেখেন তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা ডাকনা সহকারে ফ্রাই প্যান, চব্বিশ সেন্টিমিটার, চার হাজার তিনশো, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরোশো পাঁচ টাকা নাই, তেতাল্লিশশো টাকা।
ফ্রাইং প্যান, হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, হুম, আচ্ছা,
কত? সাতাইশশো পঁচানব্বই টাকা, উনত্রিশশো পঁচানব্বই টাকা, একত্রিশশো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই, আচ্ছা সাতাশশো, আচ্ছা ঠিক আছে।
একবারে মনে করেন পানির রেট। তাওয়া নিবেন, দুই সাইডে তাওয়া হ্যান্ডেল সহকারে আঠাইশ, তিরিশ, চৌত্রিশ।
এরপরে আসি তাওয়া, দুই, হ্যাঁ, চৌত্রিশ।
আপনার আজীবন যদি আপনি না ব্যবহার করতে পারবেন, এরকম একটা তাওয়া যেমনি ফালা দিবেন এইভাবে ফালা দিবেন, ভাঙা ফাটার কোনো ভয় নাই, যেমনি তেমনি ব্যবহার করবেন।
আল্লাহ,
এই একটা চামচ দিয়ে দেখা দিচ্ছি, এই যে চামচ দিয়ে একেবারে পানির দাম দিয়ে দিলাম পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এই আঠাশ সেন্টিমিটারটার দাম থাকবে একবার পানির দাম আপনাদের জন্য দুই হাজার টাকা, বাইশশো টাকা, চব্বিশশো টাকা, একবার পানির দাম।
কিছুই হবে না বলেন। মাত্র দুই হাজার বাইশশো টাকা, চব্বিশশো টাকা। আর এই মাল্টি ঢাকনা ছাড়া?
মাল্টি প্যান এখানে ডাকনা ছাড়া রেট দেওয়া আছে, আপনারা যোগাযোগের মাধ্যমে নেবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম, আচ্ছা, এগুলা সেট, এগুলা সেট।
এখন ভালো কিছু যদি নিতে চান, এই দেখেন এগুলা সেট সিঙ্গেল নন ম্যাগনেট, চুমুক ধরবে না, মাত্র আপনার সাতশো টাকা, সাতশো, আটশো, অর্ধেক ডিসকাউন্ট, অর্ধেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা সাতশো, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাতশো, আটশো, হ্যাঁ, সাতশো, আটশো, ষোলোশো, আটশো, আট, নয়শো, এক হাজার, এগারোশো।
এটার দাম হলো চোদ্দশো, এখন পাচ্ছেন সাতশো। এটার দাম হলো আপনার ষোলোশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, একবারে পানির দাম।
বাহ, এত বিশাল।
এই দেখেন গোল্ডেন সেট, এই যে তামা, মনে হচ্ছে তামা, এটার দাম নয়শো, নয়শো মাত্র, এগারোশো, তেরোশো, তারপর হলো আপনার পনেরোশো, তারপর হলো সতেরোশো।
এটা কত? হুম, তেরোশো। আচ্ছা নয়শো এখন, ওকে নয়শো, এগারোশো, তেরোশো, পনেরোশো, সতেরোশো, ঠিক আছে।
একবারে পানির দাম, দামাদামি করার কোনো সিস্টেম নাই। এবং কাঠের হ্যান্ডেলেরও আছে, একে দামে পাবেন।
আচ্ছা
এই যে কাঠের হ্যান্ডেল করা নয়শো, এক হাজার, নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, একবারে পানির দাম।
আচ্ছা, ওয়াও, এক হাজার। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, হ্যাঁ
আপনারা যদি এগুলা নিতে চান, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখবেন, সারা বাংলাদেশে সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলার মধ্যে আপনারা রুটি, পরোটা, মাছ ভাজি, ডিম ভাজি সবকিছু করা যাবে।
হুম, সব সব ইলেকট্রিক চুলায় সব করা যাবে।
একবারে আজীবন একটা মালের পঞ্চাশ বছরের গ্যারান্টি সহকারে।
ওকে,
তো আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা এখান থেকে যেটা নেবেন এইভাবে এইভাবে ঘষাঘষি করে যদি এক ফোঁটা উড়াইতে পারেন, আমি সম্পূর্ণ পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেব।
হুম হুম, ওকে, সো ভাইয়া কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে প্রোডাক্টগুলো কেনার জন্য অর্ডার করব?
আপনারা ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন আপামনিরা এক হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করবেন। কেউ যদি একটা মাল নেন, এটার দাম ধরেন আপনি ছাব্বিশশো, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
হুম আচ্ছা,
যদি আপনি একটা চার হাজার টাকা দামে করে নেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে। যদি আপনি দশ হাজার টাকার মাল নেন, এক হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে হুম
ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে সুমাইয়া ট্রেডার্সে গুগলে সার্চ দিলে দোকানের লোকেশনটা পাবেন। একবারে ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করবেন, ভিডিও কল দিয়ে আমার দোকানটা দেখে নেবেন।
আচ্ছা, তারপরে টাকা পাঠাবেন।
যদি মনে করেন আপনার টাকাটা মায়ের, কেউ চ্যালেঞ্জ করতে চান এক হাজার টাকা দিয়ে বাইরের টাকা মার গেছে, সুমাইয়া ট্রেডার্সে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
হুম হুম ওকে, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আর যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু দেখে নিন। একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ New Market City Complex, Biswas Builders এর নিচতলায়। ভাইয়ের তিনটা ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশনে আছে, ভিডিও স্ক্রিনে তিনটা ফোন নাম্বার আছে। দেখা হবে সুমাইয়া ট্রেডার্সের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।